সুপ্রিয় ইউজি এবং বিডিপি ছাত্রছাত্রী, আপনারা অনেকেই জানতে চাইছেন যে ইউনিভার্সিটিতে পাস মার্কস কত, কত পার্সেন্টেজ পেতে হবে আমাকে পাস করতে গেলে। পাশাপাশি আপনারা অনেকে এটাও জানতে চাইছেন যে অনার্স টেকাতে গেলে, অনার্স রাখতে গেলে আলাদা করে কোনো ক্রাইটেরিয়া রয়েছে কিনা, তার জন্য কোনো পার্সেন্টেজ ইউনিভার্সিটি থেকে জানানো হয়েছে কিনা, এইরকম প্রশ্নগুলো করছেন। সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে সহজ সরলভাবে জানাবো। কথা প্রসঙ্গে জানিয়ে রাখি, ইউজি সুপ্রিয় অনেক ছাত্রছাত্রী আপনারা বিডিপিদের রুটিন পরিবর্তন হয়েছে এবং তাদের সেই পিডিএফটা দেখে আপনারা কিন্তু নিজেরা একটা চিন্তা করছেন যে এই পিডিএফের সাথে আমাদের সাবজেক্ট কোড মিলছে না, ডেট মিলছে না, তো কিভাবে কি হচ্ছে। ওইটা কিন্তু বিডিপিদের এক্সাম শিডিউল, যেটার কয়েকটা ডেট পরিবর্তন হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের যে ডেট, অর্থাৎ যে দিনে যে সময়ে যে পেপারের পরীক্ষা হওয়ার কথা ছিল, আপাতত এই মুহূর্ত পর্যন্ত কিন্তু সেই ডেট সেই সময়ই রয়েছে। আগামীতে যদি কোনো কারণবশত ইউজি ছাত্রছাত্রী আপনাদের এক্সাম শিডিউলে কোনো রকম কোনো পরিবর্তন থাকে, সেটা অবশ্যই এই চ্যানেল থেকে আপনারা সহজ সরলভাবে জানতে পারবেন। ইউনিভার্সিটি থেকে আপনাদের জন্য যে রুটিনটা দেওয়া হয়েছিল সেটা সহজ সরলভাবে একটা ভিডিও কিন্তু দেওয়া হয়েছে, অনেকেই সেটা দেখেছেন। যদি কোনো সুপ্রিয় ছাত্রছাত্রী এমন থেকে থাকেন যে রুটিন বুঝতে অসুবিধে হচ্ছে, সেক্ষেত্রে কমেন্ট করবেন, তাহলে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। আশা করি খুব সহজে আপনি কিন্তু আপনার যে কোন পেপার কোন দিন কোন সময় সেগুলো সব কিছু বুঝতে পারবেন। এবারে আসি কত পার্সেন্টেজ পেতে হবে পাস করতে গেলে। বিডিপিদের জন্য যে নিয়ম, সেই নিয়ম কিন্তু ইউজিদের জন্য নয়। বিডিপিদের জন্য নিয়মটা এই রকম যে অ্যাসাইনমেন্ট থেকে থার্টি পার্সেন্ট নেওয়া হবে এবং টার্ম এন্ড থেকে সেভেন্টি পার্সেন্ট নেওয়া হবে। বিডিপিদের প্রত্যেকটা পেপার, যে পেপারগুলো একশো নাম্বারের, এবারে এই একশো নাম্বারের পেপারে কিন্তু একশো নাম্বারের অ্যাসাইনমেন্ট হবে এবং একশো নাম্বারের টার্ম এন্ড পরীক্ষা হবে। ধরে নিলাম কোনো ছাত্র বা কোনো ছাত্রী অ্যাসাইনমেন্ট পরীক্ষায় একশো নম্বরের যে পেপার, সেখানে অ্যাসাইনমেন্টে একশোর মধ্যে, যেহেতু এমসিকিউ ভাবে হয়, অনলাইনে হয়, একশোর মধ্যে আশি পেয়েছে, তাহলে কি ওই আশি যোগ হবে? এটা তো হিসেব বলে, কিন্তু না, ইউনিভার্সিটির নিয়ম অনুযায়ী কি হবে, ওই আশির থার্টি পার্সেন্ট নেওয়া হবে, অর্থাৎ ওইখান থেকে নেওয়া হবে চব্বিশ। এবার ওই পেপারে ওই ছাত্র হয়তো টার্ম এন্ডে একশোর মধ্যে লিখিত পরীক্ষায় সত্তর পেলো, তাহলে কি সত্তর যোগ হয়ে যাবে? না, ওই সত্তরের সেভেন্টি পার্সেন্ট, ষাট পেলে ষাটের সেভেন্টি পার্সেন্ট, ধরে নিচ্ছে সে সত্তর পেয়েছে, তাহলে সত্তরের সেভেন্টি পার্সেন্ট অর্থাৎ কি ফর্টি নাইন। তাহলে তার অ্যাসাইনমেন্ট থেকে যে থার্টি পার্সেন্ট, তার নাম্বার ছিল চব্বিশ, এদিকে সে সত্তর পেলেও এর কিন্তু সেভেন্টি পার্সেন্ট নেওয়া হবে, অর্থাৎ ফর্টি নাইন, তাহলে উনপঞ্চাশ আর ওই দিকের চব্বিশ, তাহলে চুয়াত্তর তিয়াত্তর। তাহলে কিন্তু ওই পেপারে ওই স্টুডেন্ট কত পাবে না তিয়াত্তর নাম্বার তার কিন্তু থাকবে। এইভাবে কিন্তু পার্সেন্টেজটা বিডিপিদের জন্য।
ইউজিদের জন্য কিন্তু এই রকম কোনো রকম কোনো নিয়ম নেই। ইউজিদের সিম্পলভাবে করা হয়েছে যে থার্টি পার্সেন্ট পেতে হবে। থার্টি পার্সেন্ট মানে কি আপনাদের সত্তর নাম্বারের পেপার, তাহলে সত্তর নাম্বারের থার্টি পার্সেন্ট মানে হচ্ছে একুশ। এইবারে এইখানে আপনাদের একটা অনেকের একটা প্রশ্ন থাকে যে একুশ, আমি অ্যাসাইনমেন্টে কুড়ির কুড়ি পেয়েছি, তাহলে লিখিত পরীক্ষায় যদি আমি এক পেয়ে যাই তাহলে কি আমি পাস করে যাব? হ্যাঁ, আপনারা পাস করে যাবেন। যদি আপনাদের অ্যাসাইনমেন্টে কুড়ির কুড়ি থাকে তাহলে লিখিত পরীক্ষা অর্থাৎ যেটা পঞ্চাশ নাম্বারের হবে সেই পঞ্চাশের মধ্যে আপনি যদি এক তুলতে পারেন তাহলে কিন্তু আপনি পাস করে যাবেন। অর্থাৎ সহজ সরলভাবে অ্যাসাইনমেন্ট এবং এদিকে টার্মেন্ট সরাসরি এই দুটো নাম্বার যোগ হয়ে যদি থার্টি পার্সেন্ট মিনিমাম হয়, অর্থাৎ সত্তর নাম্বারের পেপারে একুশ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু পাস। আমি ধরে নিলাম যে অ্যাসাইনমেন্টে আপনি কোনো পেপারে কুড়ির মধ্যে আপনি চোদ্দো পেয়েছেন, তাহলে আপনাকে পাস করতে গেলে আপনাকে ওই পঞ্চাশের মধ্যে কম করে সাত পেতে হবে, অর্থাৎ আপনাকে একুশ করতে হবে। এটা মিনিমাম নাম্বার থার্টি পার্সেন্ট একুশ করতে হবে। এবার সেকেন্ড ইয়ারে দুটো পেপার আছে ষাট নাম্বার, কিন্তু সেখানে অ্যাসাইনমেন্টটা হয় দশ নাম্বারের, তাই সেখানে যদি কোনো সুপ্রিয় ছাত্রছাত্রী দশের মধ্যে দশ পেয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তাকে পাস করতে গেলে মিনিমাম আট পেতে হবে। তাহলে কারণ ওই ষাটের থার্টি পার্সেন্ট অর্থাৎ আঠারো, আর আঠারো হতে গেলে অ্যাসাইনমেন্টে যদি দশের মধ্যে দশ থাকে তাহলেও কিন্তু তাকে লিখিত পরীক্ষায় কম করে আট পেতে হবে। থার্ড ইয়ারে তো সব পেপার সত্তর নাম্বার, অর্থাৎ প্রত্যেকটা পেপারে একুশ পেলে পাস। এবারে অ্যাসাইনমেন্টের যার যেভাবে নাম্বার আছে বাকিটা কিন্তু একুশ করতে হবে। এবার একুশ করতে গেলে যে পেপারে যেটা প্রয়োজন সেইভাবে কিন্তু লিখিত পরীক্ষাতে পেতে হবে এবং তাহলে কিন্তু আপনারা পাস করে যাবেন। তাহলে এই যে ইউজিদের যে পাস মার্কস, তাহলে সেটা কি থার্টি পার্সেন্ট। থার্টি পার্সেন্টটা কীরকম না, অ্যাসাইনমেন্টে আপনার যে কুড়ি নাম্বারের যে অ্যাসাইনমেন্ট বা সেকেন্ড ইয়ারে যে আপনার দশ নাম্বারের অ্যাসাইনমেন্ট আছে, তাহলে অ্যাসাইনমেন্টে যে নাম্বারটা আপনি পাবেন সেটা সরাসরি নেওয়া হবে। এর কিন্তু কোনো রকম কোনো পার্সেন্টেজ না, সরাসরি নাম্বার। এবং লিখিত পরীক্ষায় আপনার ধরুন পঞ্চাশ নাম্বারের লিখিত পরীক্ষা, সেই পরীক্ষা থেকে আপনি যেটা পাবেন সেটা সরাসরি নেওয়া হবে এবং এই দুটো নাম্বার যোগ করে যদি মিনিমাম আপনার কিন্তু একুশ হতে হবে বা ষাট নাম্বারের পেপারে আঠারো হতে হবে, তাহলেই কিন্তু সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা পাস করবেন। অনেকে যেটা জানতে চান যে অ্যাসাইনমেন্ট আমার কুড়ির কুড়ি আছে, তাহলে লিখিত পরীক্ষায় কি এক পেলে পাস? হ্যাঁ, অবশ্যই এক পেলে পাস। এইবারে আসি অনার্স, মানে কত পার্সেন্টেজ থাকলে অনার্স মানে রাখা যাবে। এইখানে আপনাদেরকে জানাই সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে আপনারা এখানে অ্যাডমিশান নিয়েছেন এটা কিন্তু অনার্স কোর্স, এখানে কিন্তু পাস কোর্স নেই। তাই এই যে পাস করছেন মানে এখানে কিন্তু ইউনিভার্সিটি আলাদা করে কোনো কিছু বলেনি যে এই পার্সেন্টেজ যদি আপনি না তুলতে পারেন তাহলে আপনার অনার্স থাকবে না বা আপনার পাস কোর্স হয়ে যাবে, এই রকম কিন্তু কোনো রকম কোনো গাইডলাইন্স নেই, রুলস নেই, আপডেট নেই। তবে যেটা সাধারণত রেগুলার ইউনিভার্সিটি বা বিভিন্ন জায়গায় হয়ে থাকে, যেটা জানানো হয় সেটা হচ্ছে যে ফর্টি পারসেন্ট পেতে হয়। ফর্টি পারসেন্ট পেলেই কিন্তু অনার্স মানে থেকেছে বা অনার্স টেকাতে পেরেছে এটা বলা হয়, ধরে নেওয়া হয়। কিন্তু এই নিয়ে অফিসিয়ালি কিন্তু ইউনিভার্সিটির কোনো রকম কোনো আপডেট নেই। তবে এটা এই কারণে ছাত্রছাত্রীদের বলা হয় যে আপনারা ফর্টি পার্সেন্টের টার্গেট রাখুন। তার কারণ দেখুন, এমনিতে এটা একটা ওপেন ইউনিভার্সিটি, তার উপরে এই যে পাস করার যে সিস্টেম, অ্যাসাইনমেন্টটা অনলাইনে হচ্ছে, এমসিকিউভাবে হচ্ছে, তার যে প্রসেস সেটা সকলেই জানেন। তাহলে কুড়ির কুড়ি আঠারো এইভাবে একটা সহজভাবে পাওয়া যাচ্ছে। অনেকে বিভিন্ন জায়গা থেকে গাইড নিয়ে জিনিসটাকে করে নিচ্ছেন। তাহলে কি লিখিত পরীক্ষায় মাত্র এক, তো এর পরে এই এমনিতে ওপেন ইউনিভার্সিটি, তারপরে এই পাস করার সিস্টেমটা একেবারে হাতের মোয়ার মতো। তো সেই কারণে পরবর্তীতে এই সার্টিফিকেটের যে একটা গুরুত্ব, মার্কশিটের যে গুরুত্ব, সেটা যাতে আগামীতে কোনো ছাত্রছাত্রীদের চিন্তা না করতে হয়, সেই কারণে আমরা কিন্তু এই অনার্স টেকানোর জন্য যে এই ফর্টি পার্সেন্ট রাখার যে একটা ব্যাপার থাকবে বা একটু ভালো করে পড়ার কথা, এটা কিন্তু অনেক বেশিরভাগ ছাত্রছাত্রীদেরকে বলা হয়। কারণ আপনারা এই যে কষ্টটা করবেন, একবার করবেন, এক্ষেত্রে আপনার সার্টিফিকেট, আপনার নাম্বার, এটা কিন্তু সারা জীবনের জন্য থেকে যাবে। তাই এক পেলে পাস, এটা থেকে আমাদের প্রত্যেকের বেরিয়ে আসতে হবে এবং বেরিয়ে এসে এই সময়টাকে আমাদের কাজে লাগাতে হবে এবং আমাদের প্রথম থেকে লক্ষ্য থাকবে যে কিভাবে আমি আমার বেস্টটা দিতে পারবো এবং সেটা দিয়ে আমার যাতে ভালো নাম্বার নিয়ে আমি পাস আউট হতে পারি, এটা কিন্তু একটা লক্ষ্য থাকতে হবে। সেক্ষেত্রে এই সার্টিফিকেটের যে গুরুত্ব বা এর বৈধতা নিয়ে তো কোনো রকম কোনো অসুবিধা নেই। তাহলে এটা কিন্তু আমরা যে কোনো জায়গায় একটা মনে সাহস রেখে, বুকে সাহস নিয়ে কিন্তু শো করাতে পারবো। না হলে আমি যদি মাথায় মাথায় একটা পাস করি, সেক্ষেত্রে সেখানে যদি দেখে যে অ্যাসাইনমেন্টে কুড়ি, লিখিত পরীক্ষা এক, কোনো না কোনো দৃষ্টিকোণ থেকে আপনাকে সরাসরি হয়তো বলা হবে না, কিন্তু কোনো না কোনো দিক থেকে আপনাকে কিন্তু একটু আলাদা চোখে দেখা হতে পারে বলেই কিন্তু আমাদের মনে হয়। সেই কারণে অনার্স একটা যে বেশিরভাগ জায়গায় যে ফর্টি পার্সেন্ট একটা অনার্সের যে একটা মানে মিনিমাম ফর্টি পার্সেন্ট আপনাকে রাখতে হবে অনার্স, তো এই কারণে কিন্তু এই টার্গেট নিয়ে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের এগিয়ে চলা উচিত। তবে এই অনার্সের জন্য যে ফর্টি পার্সেন্ট, এটা নিয়ে কিন্তু ইউনিভার্সিটির কোনো অফিসিয়াল আপডেট নেই। তবে আপনাদের গ্রেড রয়েছে যে আপনি যদি এই পার্সেন্টেজ থেকে এই পার্সেন্টেজের মধ্যে আপনার নাম্বার থাকে, তাহলে আপনি কিন্তু একেবারে D, C, B, B plus, A, A plus, O, এইভাবে কিন্তু আপনাদের যে পার্সেন্টেজ, সেই পার্সেন্টেজ অনুযায়ী কিন্তু ইউনিভার্সিটি থেকে গ্রেড আছে, যেটা কিন্তু আপনার মার্কশিটে সেটা কিন্তু ওইখানে শো হবে যখন আপনারা রেজাল্টটা হাতে পাবেন, হার্ড কপি, সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।